জয় যীশু তোমাদের। আমি আবার জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে এসেছি প্রিয় ভাই বোন তোমাদের কাছে। আজ আমি তোমাদের কাছে বাক্য দেব যে যিশুকে মানুষ, পৃথিবীর বেশিরভাগ মানুষ খ্রিস্টান বলে ঘৃণা করে, কিন্তু যিশুর আসল পরিচয় জানে না। যিশু যে খ্রিস্টান নয় কোনো মতেই। এক শ্রেণীর মানুষ যিশুকে কি করেছে, খ্রিস্টানের স্ট্যাম্প মেরে প্রচার করেছে, তারাই হলো খ্রিস্টান, কিন্তু যিশু খ্রিস্টান নয়। যিশু কেন খ্রিস্টান নয়, আমি আজকে তোমাদের কাছে সেইটাই শোনাবো যে যিশু আর খ্রিস্টান ধর্ম সম্পূর্ণ আলাদা। লোকে বলে যিশু খ্রিস্টান, কিন্তু আমি আজ বাইবেল পড়ে তোমাদের শোনাবো যে যিশু কোনোদিন কোনো মতেই খ্রিস্টান হতে পারে না। আমি আমার নিজের মন গড়া কথা বলবো না প্রিয় ভাই বোন, আমি বাইবেলের কথাই তোমাদের শোনাবো যে বাইবেলে লেখা আছে যে যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্টান নয়, আর খ্রিস্ট শব্দের অর্থ হলো মুক্তিদাতা। তাহলে যিশু যখন খ্রিস্টান নয়, তাহলে যিশুকে? এই তিনটে প্রশ্নের উত্তর তোমাদের কাছে আমি আজকে বলবো যে যিশু ও খ্রিস্টান সম্পূর্ণ আলাদা। যে যারা যিশু মানে খ্রিস্টান বলে ধরে নেন, তারা যে কত ভুল করে থাকেন তা এই পড়াটা, বাক্যটা শুনলে তোমরা বুঝতে পারবে। তো যিশু হলেন ঈশ্বরের ছেলে আর খ্রিস্টান হলো একটা জাত বা ধর্ম। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন কোনো ধর্ম বা জাত দিয়ে নয়। তাহলে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন প্রেম দিয়ে। তাই ঈশ্বরের ভালোবাসা মানে ঈশ্বরের ধর্ম হলো ভালোবাসা। আর তার ছেলে, তাহলে ঈশ্বরের যখন জাত ধর্ম নেই, তোমরা প্রত্যেকে জানো, তা তার ছেলের কি করে জাত ধর্ম হবে তোমরা নিজেরাই বলো। আর যিশু ঈশ্বরের ছেলে, পৃথিবীর প্রথম থেকে শেষ প্রান্তে পর্যন্ত, মানে এই বাইবেলের প্রথম থেকে শেষ প্রান্তে বলেছে যে যিশু হলেন ঈশ্বরের পুত্র। আর পৃথিবীর প্রথম থেকে শেষ প্রান্তে প্রত্যেকটা মানুষ ঈশ্বরের সৃষ্টি, আর সেই প্রত্যেকটা মানুষের জন্যই প্রভু যিশু এই পৃথিবীতে এসেছিলেন, প্রত্যেকের মানুষের উদ্ধার করবার জন্য। তাই এসো আমরা বলবো যে যিশু হলেন ঈশ্বরের ছেলে আর খ্রিস্টান হলো একটা জাত বা ধর্ম। যিশু এসেছিলেন মানুষের পাপের বোঝা মাথায় নিয়ে মানুষকে পাপ থেকে মুক্ত করে স্বর্গে নিয়ে যাবার জন্য। কিন্তু খ্রিস্টান বলে আপনারা যেটা বোঝেন সেটা হলো একটা ধর্ম, ঠিক আর পাঁচটা ধর্মের মতো।
যার থেকে জাতের সৃষ্টি হয়। যীশু এসেছিলেন স্বর্গ থেকে মানুষের জন্য ঈশ্বরের শ্রেষ্ঠ উপহার হয়ে, আর খ্রিস্টান হলো বিদেশ থেকে আমদানি করা ধর্ম। যিশুর জন্মের সময় ঈশ্বর এই কথাই ঘোষণা করেছিলেন যে আমি আমার ছেলেকে জগতের সকল মানুষের জন্য দান করেছি। একবার ভেবে দেখুন, সেই সুন্দর সকল মানুষের জন্য দানকে একদল চতুর লোকেরা ধর্মের মুখোশ পরিয়ে দেশে দেশে চালান দিচ্ছে, আর সরলমতি মানুষ সহজেই তার শিকার হয়ে যাচ্ছে। বলি, হিন্দুর ছেলে যদি হিন্দু হয়, মুসলমানের ছেলে যদি মুসলমান হয়, তবে যিনি মুক্তিদাতা ঈশ্বর, তার ছেলে মুক্তিদাতা না হয়ে হঠাৎ খ্রিস্টান হতে যাবেন কেন? বুঝতে পারছো প্রিয় ভাই বোন? এই জগতের কোনো ধর্মশাস্ত্র, এমনকি বাইবেলে যা হলো খ্রিস্টানদের ধর্মশাস্ত্রেও কোথাও লেখা নেই যে যীশু খ্রিস্টান। শুধু তাই নয়, যীশু নিজেও কোনো দিন দাবি করেননি যে তিনি এক শ্রেণীর বিশেষ এক শ্রেণী বা এক ধর্মের লোক যার নাম খ্রিস্টান ধর্ম। তিনি যা দাবি করেছেন তা হলো আমি জগতের সকল লোকের জন্য এসেছি। তাহলে বলছে কি, সকল লোকের জন্য, জগতের সকল লোকের জন্য আমার আত্মবলিদান দ্বারা তাদের স্বর্গে নিয়ে যেতে পারি। তাহলে লক্ষ্য করার কথা, এখানে কোনো জাতের উল্লেখ কিন্তু করে না। বলছে পৃথিবীর সকল মানুষের জন্য, কারণ ঈশ্বরের সন্তান হলেও পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার ছেলে, তাই প্রত্যেকটা ঈশ্বরের সন্তানদেরকে উদ্ধার করবার জন্য এই পৃথিবীতে এসেছে। আর তিনি একমাত্র সৎ পবিত্র স্বর্গে পথ তাঁরই জানা, স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছে। তাই শয়তান জগতের অধিবাসী, মানে এই জগতের রাজা। এই শয়তান চায় না জগতের কোনো মানুষ স্বর্গে ঈশ্বরের কাছে যাক, তাহলে স্বর্গে ঈশ্বর খুশি হবে। ঈশ্বরে খুশি চায় না। তাই মানুষকে শয়তান মানুষের মধ্যে প্রবেশ করে এই ভুল ধারণাগুলো শেখায়। তাই মানুষ যিশুর উপর ভুল ধারণায় তাদের নিজের জীবনকেও নষ্ট করে দেয়। কারণ যিশুই যে মুক্তিদাতা, তাদের ব্রেন ওয়াশ করে যিশুর বিরুদ্ধ পক্ষ করে, যিশুর নাম নিয়ে রঙ্গ ব্যঙ্গ তামাশা করে, বা যিশুর কথা শুনলে তারা অনেকটা এড়িয়ে চলে, যেন কত অহংকার তাদের মধ্যে, যেন কত মানে মেজাজ ড্যামাক, এই রকমভাবে প্রচুর মানুষ থাকে। তাই বলি, যিশুর কাছে দয়া পেতে গেলে দরকার শুধু বিশ্বাস, প্রিয় ভাই বোন। তাই না কেবল খাঁটি বিশ্বাস। বিশ্বাস মানে কি? খাঁটি বিশ্বাস করতে হবে। এখানে টাকা পয়সার লেনদেনের কোনো জায়গা নেই। যারা সরল বিশ্বাসে চাইবে তারাই পাবে। বহু মানুষ সরল বিশ্বাসে চেয়ে তারা পেয়েছে, তোমরাও চেয়ে দেখো। বিপদে পড়লে একবার চেয়ে দেখতে পারেন প্রিয় ভাই বোন। কারণ যতই তাকে ভুল বোঝানো ও মানে বোঝেন, তিনি আপনারও।
তবে যেটা বলতে চাইছি, যারা যিশুর দয়া পেয়েছেন তাদের দয়া করার আগে বা পরে একবারের জন্য যিশু জিজ্ঞাসা করেননি যে তাদের কি ধর্ম। কিন্তু একটি বারের জন্য বলেননি তাদের খ্রিস্টান হতে হবে। তাই অনুরোধ করছি, সত্যি উপকারী যিশুকে জানতে হলে যিশু আর খ্রিস্টান ধর্মকে একেবারে মিলিয়ে ফেলবেন না। তিনি হিন্দু মুসলমান সবাইকেই বলছেন, তুমি আমার ভাই, তুমি আমাদের ভাই, আমি আসিনি তোমাদের ধর্ম নিতে বা তোমাদের জাতপাতে হাত দিতে। হিন্দু আছো হিন্দুই থাকো, মুসলমান আছো মুসলমান থাকো, আমার শুধু তোমার পাপে ভরা মনটা দাও যেন আমি সেটাকে পরিষ্কার করে স্বর্গে পিতার কাছে নিয়ে যেতে পারি। এত সুন্দর কথা প্রিয় ভাই বোন, তার কথাও তবু অগ্রাহ্য করে। বলছে, আমার লড়াই আপনারা যে সব বিষয়ে ভয় পাচ্ছেন সে সব বিষয়ের সঙ্গে নয়, আমার লড়াই মানুষের চিরশত্রু ঈশ্বরের চিরশত্রু শয়তানের বিরুদ্ধে। যিশু কোনো খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেননি। তাছাড়া যিশু নিজেই খ্রিস্টান নয়। যিশুর মৃত্যুর অনেক অনেক পরেই খ্রিস্টান ধর্ম হয়েছিল। যিশু কোথাও কি বলেছেন যে আমি খ্রিস্টান? কোনো শাস্ত্রে কি লেখা আছে যিশু খ্রিস্টান? এমনকি বাইবেলেও লেখা নেই যে যিশু খ্রিস্টান। আচ্ছা, আপনি বলুন তো, কোনো ছেলের বিষয়ে জানতে গেলে পাত্রীপক্ষ প্রথমে কার কাছে যাবে? পাত্রীপক্ষ প্রথমে যাবে ছেলের বাবার কাছে, কারণ বাবার কাছে থেকে সঠিক পরিচয় পাবে, জানতে পারবে ছেলের নাম কি, ছেলে দেখতে কেমন, ছেলে কি করে, ইত্যাদি ইত্যাদি। তাহলে যিশুকে জানতে হলে সরাসরি যিশুর বাবার কাছে থেকে যিশুর পরিচয়টা জেনে নিন। আমার মনে হয় এটা করলে আপনার আরও ভালো হবে। তাহলে ঈশ্বর যখন যিশু সম্বন্ধে কি বলেছেন দেখো, ঈশ্বর যিশু সম্বন্ধে বলেছেন যে যিশু আমার একজাত পুত্র, সকল পাপীকে পাপ থেকে উদ্ধার করার জন্য আমার কাছ থেকে আমার পুত্রকে জগতের বুকে পাঠিয়েছি। যিশু নিজে কি বলেছেন? যিশু বলেছেন, আমি জগতের মুক্তিদাতা, যে কেউ আমার কাছে আসবে তাকে আমি বিশ্রাম দেব, মুক্তি দেব। এখানে যে কেউ কথার অর্থ কি? আপনি কি এর মানে জানেন? যে কেউ এর অর্থ হলো সকল মানুষের জন্য, পৃথিবীর সমুদায় মানুষের জন্য, সকল জাতি ও ধর্ম মানুষের জন্য।
ঈশ্বর বলেছেন, আমার ছেলেকে জগতের সমস্ত লোকের জন্য দিয়েছি। এই সকল কথাটির অর্থ কি জানো? শুধু কি খ্রিস্টান বলে কোনো জাতের জন্য? তা নয়। আচ্ছা, আপনি বলুন তো যে হিন্দুর ছেলে কি হয়? হিন্দু হয়। মুসলমানের ছেলে মুসলমান হয়। আমাদের সারা সৃষ্টির মালিককে? পিতা ঈশ্বর। ঈশ্বরের ছেলে কে হয়? ঈশ্বর পুত্র হয়। এই ঈশ্বর পুত্রই হচ্ছে আমাদের মুক্তিদাতা। তাহলে তিনি খ্রিস্টান হতে যাবেন কেন? কোন দুঃখে যাবেন? শুনুন, আমি যখন অসুস্থ ছিলাম তখন আমি এই অসুস্থ শরীর নিয়ে যিশুর কাছে এলাম। আমিও সুস্থতা পেলাম, কিন্তু একবারের জন্য তিনি বলেননি যে তুমি দয়া পাওয়ার আগে বলেননি যে তোমার কি ধর্মজাত, তাহলে খ্রিস্টান ধর্ম নাও তবে আমি দয়া করব। দয়া পাওয়ার পরেও বলেনি দয়া পেয়েছি এবার খ্রিস্টান ধর্ম নাও। আমি যে অবস্থায় ছিলাম প্রিয় ভাই বোন, সেই অবস্থায় আমি আছি। তাই প্রভু যীশু হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সকল ধর্মের মানুষের জন্য। যীশু হলেন স্বর্গ থেকে ঈশ্বরের দেয়া সবচেয়ে বড় পুরস্কার, মানুষের দান। তাহলে যীশু আমাদের সকল জাতি ধর্ম নির্বিশেষে পৃথিবীর সমুদায় মানুষের জন্য। যীশু হলেন ঈশ্বরের একমাত্র পবিত্র সন্তান। ঈশ্বর তার ছেলের সম্বন্ধে বলেছেন, যিশুই হলেন আমার পুত্র। আমার পুত্র পৃথিবীর সকল মানুষের পাপের ভার নেবার জন্য এসেছেন। যীশু নিজের সম্বন্ধে বলেছেন যে আমি স্বর্গদ্বার, যদি কেউ আমার মধ্যে দিয়ে না আসে, ভিতরে ঢোকে, তবে সে কোনোদিন পাপ থেকে উদ্ধার পাবে না। আমি পুনরুত্থান ও জীবন, যে আমার উপর বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে। আমি সত্য জীবন পথ, আমার মধ্যে দিয়ে না গেলে কেউ পিতার কাছে যেতে পারবে না। আমি স্বর্গ থেকে এসেছি, স্বর্গের পথ কেবল আমারই জানা। ওগো পরিশ্রান্ত ভারাক্রান্ত ভাই বোন, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদেরকে শান্তি দেব, বিশ্রাম দেব। যীশু আমাদেরকে নিজের ভাই বোন বলে মনে করেন। তোমাদের মন যেন অস্থির না হয়। যীশু বললেন, ঈশ্বরের উপর বিশ্বাস করো আর আমার উপর বিশ্বাস করো। আমার পিতার বাড়িতে থাকবার অনেক জায়গা আছে, আমি তোমাদের জন্য জায়গা ঠিক করতে যাচ্ছি। জায়গা ঠিক হলে আবার আমি আসবো আর আমার কাছে তোমাদের নিয়ে যাব, যেন আমি যেখানে।